তেইশে জানুয়ারি উপলক্ষে নেতাজির জন্মদিন, এই দিনটাকে স্মরণ করে রাখবার জন্য, নেতাজি মানে বাংলা তথা ভারতবাসীর একটা আবেগ, একটা গর্বের, সেই গর্বের দিনকে তার জন্মদিন উপলক্ষে আমরা মধ্যমগ্রামের যারা আপামর কমিটি রয়েছে সেই কমিটির তরফ থেকে একটা বিশাল নেতাজি মেলার আয়োজন করা হয়। এই মেলায় বিভিন্ন বাংলার প্রান্ত থেকে এবং ভারতের বাইরে থেকেও অনেক শিল্পীরা এসে তাদের শিল্পী কার্য ফুটিয়ে তোলেন এবং তারা পারফরমেন্স করেন। তেমনই একজন আমাদের বাংলার একজন খ্যাতনামা সঙ্গীত শিল্পী, যিনি বাউল, লোকগীতি, রবীন্দ্র, নজরুল সব ধরনের গান গেয়ে বাংলার আপামর জনসাধারণের মন জয় করেছেন, তেমনই একজন শিল্পী আমাদের সঙ্গে রয়েছেন,
আমার নাম রিনা রায়।
রিনা রায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই গান কতদিন ধরে গাইছেন?
মনে নেই, আমি জন্ম থেকেই আমার মায়ের কাছেই শেখা। হ্যাঁ, আমাদের বাড়ির পরিবেশটাই ছিল গানের। রিহাত দেবে তাতে ধরলে হয় বিপরীত, ঘটবে যন্ত্রণা।
নেতাজি মেলা এবং আপনার এই গান সম্পর্কে দু চার কথা বলবেন।
হ্যাঁ, সুভাষ মেলায় আমি এই প্রথম, আমি অডিশন দিয়ে সুযোগ পাই। প্রথমেই আমি গাইলাম, আমার ভীষণ ভালো লাগলো পরিবেশটা। আমি নিজেকে গর্ববোধ করছি এরম একজন মহান মানুষের নেতৃত্বে, মহান মানবের মঞ্চে আমি গান গাইতে পেরেছি। হয়তো অনেক বড় বড় মঞ্চে নিশ্চয়ই গান গেয়েছি দেশ বিদেশে, কিন্তু আমার ভীষণ ভালো লাগলো এত সুন্দর আপ্যায়ন, এত বড় আয়োজন। হ্যাঁ, আরও এগিয়ে যাক আমাদের এই সংস্কৃতি সভ্যতা, এটাই কামনা করি।
আচ্ছা আচ্ছা, সুভাষ মেলা আপনি কি এটা প্রথম?
হ্যাঁ, হুম, আমার প্রথম।
আচ্ছা, আপনার প্রথম।
হ্যাঁ, সুভাষ মেলায় আমার নিজের দল আছে ধানসিঁড়ি ভারত।
আচ্ছা আচ্ছা
আমি সেই ধানসিঁড়ি ভারত নিয়ে সুভাষ মেলায় একাধিকবার আমন্ত্রিত শিল্পী হিসেবে এসেছি।
আচ্ছা
এখন আমি সদস্য, মানে আমি অডিশন দিয়ে নিজে মানে কি বলবো, আমি সিলেক্ট হলাম, হয়ে আমি গান গাইছি। এতদিন আমন্ত্রিত হিসেবে গেয়েছি।
আচ্ছা, বাউল গীতি, লোকগীতি, এইটা আমাদের বাঙালিরা অনেকটা আগের মতন জনপ্রিয়তা কি হারাচ্ছে নাকি না সে আগের মতন এখনো জনপ্রিয়তা রয়েছে?
না না, হারাচ্ছে বলবো না, বরং অনেক সুযোগ পাচ্ছি আমরা এখন, অনেক রকম বাদ্যযন্ত্র পাচ্ছি, মিডিয়া মারফত অনেক জ্ঞান পাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, হয়তো আগের মানুষগুলোকে হারিয়ে ফেলেছি, সেই মহান মহিয়সীদের আমরা হারিয়ে ফেলেছি, সেই শিল্পীদের আমরা, কিন্তু শিল্পীর তো মৃত্যু হয় না, সে তো অমর। হ্যাঁ, আমরা কিন্তু এখন, আমি আজ সকালে একজন শুভেন্দু মাইতি কাছে আমি ওয়ার্কশপ করে এলাম, তিনি অনেক অসুস্থ, একাশি বছর বয়স, কিন্তু এখনও মনে হচ্ছে মানে আমরা অনেক ছোট, কিছুই শিখিনি ওনার কাছে যা শিখছি। হ্যাঁ, আমি কিচ্ছু হারাইনি, কিচ্ছু না, আমি আরও উৎসাহ দেবো। আমি খুব পজিটিভ মাইন্ডেড মেয়ে, আমি বলবো কিচ্ছু হারাইনি, এই নিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি, ধরে রাখতে পারি, তাহলে আমরা, না হলে যদি ছেড়ে দিই আর ওই মোবাইলে গেম খেলি তাহলে সব শেষ। আমি মনে করি পরবর্তী নেক্সট জেনারেশন যারা, তাদের মধ্যেও সম্পূর্ণ এই Right News On India কে আমি রিনা রয়, আমার ধানসিঁড়ি ভারতের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার ধানসিঁড়ি ভারতে গানের দল আর বাংলাদেশে আমার ধানসিঁড়ি কবিতার দল, বাংলাদেশের তরফ থেকেও অশেষ ধন্যবাদ। এগিয়ে যাক, এগিয়ে চলুক।